হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘদিন যাবৎ আমি ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি, অনেক দিন, তবে এই প্রথম আমি লাইভে আসলাম আপনাদের সামনে। আসলে এমন করে কখনো আসা হয়নি, আজ ফার্স্ট লাইভে আসলাম। তো ইনশাল্লাহ কন্টিনিউ আড্ডা হবে। তো আজকে আসলে বেশি কথা বলবো না, যেহেতু প্রথম আসছি, বেশি কথা বলতেও পারবো না, কারণ অভ্যাস তো নেই, বুঝেনি তো। তো আমি ফেনী থেকে বলতেছি, আপনারা কে কোথা থেকে বলতেছেন ইনশাল্লাহ আমাকে কমেন্টে জানাবেন, কারণ সবার সাথে পরিচিত হতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।